উটকে বলা হয় মরুর জাহাজ। মহান আল্লাহ পবিত্র কোরআনে বিশেষভাবে উটের কথা বলেছেন। আরবিতে উটকে বলা হয় সাফিনাতুস সাহরা। উট 200 থেকে 300 কেজি পর্যন্ত বোঝা নিয়েও স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। এদের জীবন বিস্ময়কর। 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও এরা পানিবিহীন বাঁচতে পারে লাগাতার 10 দিন। উট যে কোনো কাঁটাযুক্ত গাছপালা চিবিয়ে সাবাড় করে ফেলে, যা অন্য কোনো প্রাণীর সাধ্যে নেই। উটের এমন এক জিভ আছে যা কাঁটা ফুটো করতে পারে না। এর হজম শক্তি এত ভালো যে একবার পেটে কিছু গেলে তা হজম হবেই হবে। মহান আল্লাহ উটকে পানি পান করার ক্ষমতা দিয়েছেন, একইভাবে পানি শূন্যতা সহ্য করার প্রচণ্ড ক্ষমতা দিয়েছেন। একটি প্রাপ্তবয়স্ক উট প্রতি মিনিটে 10 থেকে 20 লিটার পানি পান করতে পারে। এরা পানি জমিয়ে রাখতে পারে এবং খুব মিতব্যয়ী হয়, হিসেব করে পানি খরচ করে। যেমন উট খুব অল্প পরিমাণ মূত্র ত্যাগ করে, ফলে তেষ্টা কম পায়। উটের এসব গুণাবলী বলে শেষ করার মতো নয়। বর্তমানে সৌদি আরবে 18 লাখ উট রয়েছে, যার মূল্য 50 বিলিয়ন রিয়াল।